আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, সুবহানাল্লাযী সাখখারা লানা হাযা ওয়া মা কুন্না লাহু মুকরিনিনা ওয়া ইন্না ইলা রাব্বিনা লামুনকালিবুন। এইভাবে পড়বেন, তাহলে দুটোর সমন্বয় হবে। জি। সুম্মা ইয়াকুলু, তারপরে এই দোয়াটি পড়তেন, হ্যাঁ, বাহনে চাপার দোয়া, সুবহানাল্লাযী সাখখারা লানা হাযা ওয়া মা কুন্না লাহু মুকরিনিনা ওয়া ইন্না ইলা রাব্বিনা লামুনকালিবুন। এই হাদিস মুসনাদ আহমদে রয়েছে, তিরমিজিতে রয়েছে, মুসনাদ আল হাকিমে রয়েছে, আল্লামা আলবানী সিলসিলা 1653 নম্বর হাদিস, হাদিসটিকে সহিহ বলেছেন, হাদিস সহিহ। তারপরে যে আগে যে আল্লাহুম্মা ইন্নী আসআলুকা ফি সাফারিনা হাযা বা আল্লাহুম্মা ইন্না নাসআলুকা ফি সাফারিনা হাযা আসলো, এটা তাহলে বাহনে চাপার দোয়া না, এটা কিসের দোয়া? সফরের দোয়া। বাহনে চাপার দুই রকম, একটা সফরের বাহনে চাপছেন আর একটা সফরের নাই, একটু কাছে এখানে কোথাও যাচ্ছেন, কেন বাসা থেকে বেরিয়ে দাম্মাম শহরের মধ্যে ঘুরবেন আপনি, তো এটা সফর না। বা দাম্মাম থেকে খোবার যাবেন আপনি, হ্যাঁ, কাতিফ যাবেন, আশেপাশে কোথাও যাচ্ছেন, তাহলে এটা সফর নয়। তাহলে এখানে সফরের দোয়া পড়বেন না, শুধু কিসের দোয়া? বিসমিল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, তারপরে সুবহানাল্লাযী সাখখারা, বাহনে চাপার দোয়া পড়বেন। কিন্তু যখন এখান থেকে আলাদা যাচ্ছেন, রিয়াদ যাচ্ছেন, তখন সফরে যাচ্ছেন, বাহরাইন যাচ্ছেন, সফরে যাচ্ছেন আপনি, জি, জুবাইল যাচ্ছেন, সফর মোটামুটি, হ্যাঁ, জুবাইল সফরের দূরত্ব, যদি অনেকে গেলেন আর ঘুরে চলে আসলেন, তখন সতর্কতা অবলম্বন করা উচিত। মানে অনেকে যাচ্ছেন, পরিবার নিয়ে গেলেন, হ্যাঁ, জুবাইলের বিচে যাব, আর 1 ঘন্টা থাকলেন না, চলে আসলেন না, অথবা সেই সময় নামাজের সময় হয়ে গেল, না, সফর নয় এটা, এটা সফর নয়। সফরের জন্য কিছু প্রস্তুতি, একটু কাপড় চোপড় নিয়েছেন, আমি সফরে যাচ্ছি, এইটা সফর, যাকে সফর বলা হয় সেটা সফর। শুধু দূরত্ব কে কেন্দ্র করে সফর বলা যাবে না। এটি মত ঠিক, এটি ইবনে তাইমিয়া রাহিমাহুল্লাহর মত। জি। তারপরে বলছেন, ওয়াকানা ইজা ওয়াদ্দা আসহাবাহু ফিস সাফার, নবী সাহেব যখন কোনো সাথী সঙ্গীকে, আত্মীয় স্বজনকে, সাহাবায়ে কেরামকে সফরের জন্য বিদায় করতেন, তখন কি বলতেন? আর আমরা কি বলি আজকাল? আজকাল কি বলা হয়? ফিয়ামানিল্লাহ। খুব সহজ দোয়া, আমাদেরকে অন্যরা শিখিয়েছে, কিন্তু কোনো হাদিসে নেই। হ্যাঁ, এটাকে যদি সুন্নত মনে করে পড়েন, এটার বিরুদ্ধে আবার আমাদের ভাইরা বলতে গিয়ে বাড়াবাড়িও করেছে, বেদাত, বেদাত, বেদাত। হ্যাঁ, না, এটাকে যদি আপনি সুন্নত মনে করে পড়েন তাহলে বেদাত। কিন্তু যদি দোয়া, আমি এমনি একটা দোয়া দিচ্ছি, তো জায়েজ, যে কোনো দোয়া দিতে পারেন। তো ফিয়ামানিল্লাহ যদি বেদাত হয়, তো আরবরা কি বলে? ফি হিফজিল্লাহ ওয়া রিআয়াতিহি, হ্যাঁ, ফি হিফজিল্লাহ, বা কেউ বলছেন আল্লাহ হাফেজ, তাহলে সবগুলি বেদাত। খালি ফিয়ামানিল্লাহ কেন বেদাত হবে? বুঝতে পারছেন কথা? মধ্যমপন্থী আহলে হাদিস হন, চরমপন্থী আহলে হাদিস না, আবার বেদাতি হইয়েন না আপনি, বোঝা গেছে? হ্যাঁ, দুটো প্রান্তিকতা। বেদাত বেদাত আপন জায়গায়, কিন্তু জায়েজ কাজকে খালি বেদাত বেদাত করে দাও, এটাও বাড়াবাড়ি কিন্তু। হ্যাঁ, ফিকহে বা দিনের জ্ঞানে স্বল্পতা থাকার কারণে জাহেরি এতের দিকে চলে যাচ্ছে, যে হাদিসে যেটা এসেছে বাস ওইটাই, আর অন্য না জায়েজ। এমন ইসলাম এত একেবারে সংকীর্ণ নয়। সুন্নতি দোয়া কেউ পড়লো বেশি উত্তম, কিন্তু কেউ যদি সুন্নতি দোয়ার সাথে আরও কিছু দোয়া দিল, না জায়েজ কিছু? আমি হিতাকাঙ্ক্ষী মানুষ আপনাকে আরও বেশি কিছু দোয়া দিলাম, আল্লাহ সহি সালামত রাখুক, সহি সালামতে নিয়ে যাক, সহি সালামতে ফিরিয়ে নিয়ে আসুক, আল্লাহ রুজিতে বরকত দিক। এই দোয়াগুলি তো আমি যখন তখন করি। আরবিতে বললেই বিদাত হয়ে যাবে, আর বাংলা বললে বিদাত হবে না। এগুলো নবী সাল্লাম বলেছেন এভাবে? নবী সাল্লাম যেটা বলেছেন সেটা হচ্ছে আস্তাউদুল্লাহ দীনাকুম ওয়া আমানাতাকুম খাওয়াতিমা আমালিকুম ওয়া আখির আমালিকুম, এই শব্দগুলো বলেছেন। এটি সুন্নাত, এই সুন্নাত আমাদের মুখস্থ করা উচিত। কিন্তু কারো মুখস্থ নেই অথবা মুখস্থ আছে এটাও বললাম, তার সাথে অন্য অন্য আরও কিছু দোয়া দিলাম, না জায়েজ কিছু নাই। এই জন্য আরবরা ফি হিফজিল্লাহি ওয়া রিআয়াতিহি, হ্যাঁ হ্যাঁ, তারপরে রাফাকাতুমুস সালাম, দেখেন বিভিন্ন রোডে কিন্তু লেখা আছে হাইওয়ে, রাফাকাত সহি সালামত থাকুন, সহি সালামতে আল্লাহ নিয়ে যাক, হ্যাঁ ইত্যাদি এসব শব্দগুলি। তারপরে আমাদের দেশে আছে একসময় খোদা হাফেজ ছিল না, খোদা হাফেজ আপত্তিকর, কারণ আল্লাহর নাম খোদা নয়, সুতরাং খোদা হাফেজ না বলে কি বলবেন? আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ বলবেন। কিন্তু এটাকে সুন্নাত বলবেন না। এখন যদি বলে কেউ সুন্নাত, তখন বেদাত হবে।